চলো আজ নতুন কিছু ট্রাই করা যাক। তো সামনেই আসছে আমাদের মাদার্স ডে, তো মায়েদের জন্য কিন্তু একদম নতুন একটা কেকের রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। কেকটা তৈরি করার জন্য কিন্তু না এখানে ডিম ইউজ করব, না ময়দা, না আটা, সম্পূর্ণ কিন্তু হেলদি ভার্সনে আজকের কেকটা তৈরি করে নেব। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণে কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে।
কেকটি বানানোর জন্য সবার প্রথমে লাগবে একটা মিক্সার জার। এর মধ্যে অ্যাড করে দেবো এক কাপ আম। তো আমি এখানে একটা বড় সাইজের আম ব্যবহার করছি, যদি তোমরা মাঝারি সাইজের আম ব্যবহার করো তাহলে এখানে দুটো ব্যবহার করবে।
তার সাথে দিয়ে দেবো হাফ কাপ দুধ। তো দুধটা তোমরা রুম টেম্পারেচারে দুধটাই অবশ্যই ব্যবহার করবে, না গরম দুধ না ঠান্ডা দুধ এখানে তোমরা ব্যবহার করবে না। আর যাদের কাছে কাপ মেজারমেন্ট নেই তারা কিন্তু বাড়িতে থাকা যে বাটি বা গ্লাস আছে তার সাহায্যে কিন্তু এখানে মেজারমেন্টটা করে নেবে। আর এই কেকটা তৈরি করার জন্য সবথেকে হলো পারফেক্ট একটা মেজারমেন্ট। মেজারমেন্টটা কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখতে হবে, তাহলে কেকটা কিন্তু খুব সুন্দর ফুলবে আর এখানে কেকের মধ্যে খুব সুন্দর কিন্তু স্পঞ্জি ভাবটাও আসবে। আর এই রেসিপিটা কিন্তু হলো আমার সম্পূর্ণ নিজস্ব রেসিপি। আর এই রেসিপির সাহায্যে তোমরা যদি কেকটা ট্রাই করে দেখো, খেতে যত সুন্দর লাগবে আর কেকটা কিন্তু খুব সুন্দর ফ্লেভারফুল হবে। এখানে কিন্তু কোনোভাবে মানে আমের ইমালশান বা আমের এসেন্স কোনো কিছু ব্যবহার করার দরকার নেই। এখানে আমি পাকা হিমসাগর আমটাই ব্যবহার করেছি। একটা বড় সাইজের আম ছিল সেই জন্য আমার এখানে এক কাপ হয়েছে। আর যদি তোমরা মাঝারি সাইজের ব্যবহার করো তাহলে এখানে দুটো নেবে। তো এখানে দেখো একদম স্মুথ টেক্সচারে একদম পেস্ট রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমের টুকরো কোনোভাবেই নেই। আর যদি টুকরো থাকে তাহলে কিন্তু তোমরা এখানে ছেঁকে নিতে পারো। তো এখানে আমি নিয়ে নেব এক কাপ সুজি। তো সুজিটা অবশ্যই কিন্তু এখানে লাগবে। তো এক কাপ সুজিটা এইভাবে দিয়ে দেবো দুধ আর আমের মিশ্রণের মধ্যে। তো বাড়িতে থাকা যে রেগুলার সুজিটাই আমরা ব্যবহার করি সেই সুজি ব্যবহার করছি। সুজিটা কিন্তু কোনোভাবে গুঁড়ো করার প্রয়োজন নেই। তো এখানে আম দুধের মিশ্রণে সুজিটা দেওয়ার পর স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। আর সুজিটা যেন কোনোভাবে এখানে দলা পাকানো ভাবটা না থাকে, খুব ভালো করে যেন এখানে মিক্সড হয়ে যায়। তো যতক্ষণ না মিক্সড হচ্ছে এইভাবে স্প্যাচুলারের সাহায্যে আমরা বিট করে নেব। এরপর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো হাফ কাপ চিনি। তো চিনির পরিমাণটা এখানে কম রাখছি, যেহেতু আমটা অনেকটাই মিষ্টি ছিল। তো এখানে কিন্তু চিনির পরিবর্তে তোমরা কিন্তু ওয়ান ফোর্থ কাপ মতো কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারো।
আর এখানে অবশ্যই তোমরা গুঁড়ো চিনিটা ব্যবহার করবে।
তো বা
আর চিনির পরিমাণটা কিন্তু হাফ কাপই রাখবে, হাফ কাপের থেকে কম রাখলে কিন্তু এখানে কেকের টেস্টটা ঠিকঠাকভাবে আসবে না। একদম পার্টিকুলার মেজারমেন্টের সাথেই তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করছি, কাপ মেজারমেন্টের কাছেই তোমাদের কাছে শেয়ার করলাম যাতে খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। তো চিনিটা দিয়ে এইভাবে খুব ভালো করে মিক্স করে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো বেকিং পাউডার। তো এখানে প্রথম আমি ওয়ান টিএসপি বেকিং পাউডার দিয়েছি, তার সাথে অ্যাড করে দেবো half T S P. One and half T S P এখানে বেকিং মানে পাউডারটা ব্যবহার করলাম। এর মধ্যে কিন্তু আমরা বেকিং সোডা ব্যবহার করব না।
বেকিং পাউডার অ্যাড করার পর খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে সুজির সাথে খুব ভালো করে এখানে মিশ্রণটা রেডি হয়ে যায়।
তো বেকিং
তো এইভাবে আমরা বেশ খানিকক্ষণ একটু ভালো করে ফেটিয়ে নেব। তো এখানে দেখো আমাদের একটা থিক মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে।
এরপর সুজির মিশ্রণটা কভার করে রেখে দেবো এক ঘন্টার জন্য। মিনিমাম এক ঘন্টা কিন্তু তোমাদের রাখতে হবে সুজিটাকে রেস্ট করার জন্য। আর যতটা পরিমাণে আমরা এখানে দুধ ব্যবহার করেছি, দুধটা কিন্তু সুজি চুষে নিয়ে অনেকটা ফ্লাফি ভাব চলে আসবে।
এরপর একটা কাপের মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ তেল আর তার সাথে দুই চামচ বাটার। তো এখানে কিন্তু তোমরা শুধু বাটারের সাহায্যও করতে পারো বা শুধু তেলটাও কিন্তু রাখতে পারো। তেল আর বাটার যদি দুটো মিক্সড করে বানানো হয়, বাটারের যে একটা খুব সুন্দর ফ্লেভার সেটা কিন্তু কেকের মধ্যে থেকে খুব সুন্দর টেস্ট আনে। তো এখানে আমি থার্টি সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভ করে নিয়েছি, তেল আর বাটারটা একসাথে মিক্সড করে নিলাম। তো একটু চামচের সাহায্যে নাড়িয়ে নিয়ে বাটারে যে একটা সামান্য গরম ভাব এসেছিলো সেটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছি। এক ঘন্টা পর গলানো তেল আর বাটারটা দিয়ে দেবো সুজির মধ্যে। এরপরও খুব ভালো করে স্প্যাচুলারের সাহায্যে একটু মিক্সড করে নেব। যতক্ষণ না খুব ভালো করে মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু স্প্যাচুলারের সাহায্যে ফেটাতে হবে। আর এই সময় যদি তোমাদের মনে হয় আমাদের যে ব্যাটারটা একটু গাঢ় ভাব আছে, তাহলে কিন্তু তোমরা আরও দুই থেকে তিন টেবিল চামচের মতো দুধ ব্যবহার করে মিক্সড করে নিতে পারো। পনেরো মিনিটের জন্য আবারও সাইডে রেখে দেবো। ততক্ষণে গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে প্রিহিট করে নেব। তো আজকের কেকটা কিন্তু গ্যাস ওভেনেও করব, আবার কিছুটা পরিমাণে আমরা ওটিজিতেও রেডি করব। দুইভাবেই কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে পনেরো মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। এর মধ্যে লাস্ট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দেবো ইনো। তো পুরো এক প্যাকেট ইনো অ্যাড করে দিলাম। এরপর স্প্যাচুলারের সাহায্যে আলতো হাতে মিক্সড করে নেবো। এই সময় দেখবে যে সুজির ব্যাটারটা তৈরি করেছি সেটা কিন্তু অনেকটা ফ্লাফি ভাব এর মধ্যে চলে আসবে। ইনোটা সবার লাস্টে অ্যাড করেই কেক টিনের মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিন্তু তোমরা যে কোনো শেপের কেক টিন নিতে পারো বা বাড়িতে থাকা যে রেগুলার স্টিলের বাটি আছে, স্টিলের টিফিন কৌটা আছে, সেটার গায়ে সামান্য কিন্তু অয়েল ব্রাশ করে নিতে পারো। তো এখানে আমি নিয়েছি সিক্স ইঞ্চি কেকের টিন। টিনটা আগে থেকেই আমি অয়েল ব্রাশ করে রেখেছিলাম। এরপর কিছুটা পরিমাণে ব্যাটার টিনের মধ্যে দিয়ে দিলাম, বাকি কিছুটা ব্যাটার রেখে দিয়েছি ওটিজিতে বেক করার জন্য। তো কেক টিনটা রেখে দেবো প্রিহিট করা কড়ার মধ্যে। এবার উপর থেকেই আমরা এখানে ঢাকনা চাপা দিয়ে দেবো। তো প্রিহিট করা কড়ার মধ্যে তোমরা প্রথমে একটা স্ট্যান্ড দিয়ে দেবে, আর যদি স্ট্যান্ড না থাকে যে কোনো একটা বাটি কিন্তু এখানে উপর করে দিলেই হবে। এর মধ্যে কিন্তু বালি বা লবণ কোনো কিছু দেওয়ারই প্রয়োজন নেই। পরে একটা বড় জাতীয় হাঁড়ির সাহায্যে এখানে কভার করে রেখে দিলাম। এই কেকটা বেক হতে সময় লাগবে টোটাল চল্লিশ মিনিট। আর এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। অন্যদিকে ছোটো ছোটো বাটির মধ্যে কেকের ব্যাটারগুলো ভরে নিয়েছি। এরপর ওটিজিতে রেখে দেবো ওয়ান হান্ড্রেড সিক্সটি ডিগ্রি টেম্পারেচারে তিরিশ মিনিটের জন্য কিন্তু এখানে কেকগুলো বেক হয়ে যাবে। আজকের কেকের রেসিপিটা কিন্তু আমি গ্যাস, ওভেন, ওটিজি দুটোতেই তোমাদের কাছে শেয়ার করছি। তো ফিরে আসছি চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট পর এখানে কেকটা বেক হয়েছে কিনা চেক করে নেব। তো হাঁড়িটা একটু তুলে নিচ্ছি, প্রচণ্ড গরম, একটু খুব সাবধানে কাজটা তোমরা করবে। তো এইভাবে দুটো কাপড়ের সাহায্যে আমরা হাঁড়িটাকে তুলে নিলাম। এরপর একটা টুথপিকের সাহায্যে চেক করে নেব। আর খেয়াল করে দেখো কেকের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এর মধ্যে কিন্তু কোনো প্রকারে আমরা ফুড কালার কিংবা ম্যাঙ্গো অ্যারোমা কোনো কিছু কিন্তু ব্যবহার করিনি। তো এরপর চলো কেক টিন থেকে ডিমোল্ড করে নেব। তো ডিমোল্ড করার জন্য কেক টিনের উপরে একটা থালা রেখে এইভাবে আস্তে আস্তে ডিমোল্ড করে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু তোমরা দুই রকমভাবে খেতে পারো।
একটা হলো তো নর্মাল তোমরা এইভাবে স্লাইস করে খেতে পারো, জাস্ট কিন্তু টেস্টটা খুব সুন্দর। যদি তোমরা নর্মাল এইভাবে স্লাইস করে খাও তাহলে বুঝতেই পারবে না এটা কিন্তু সুজি দিয়ে রেডি করা। সেকেন্ড লাগবে এখানে আমাদের আম দুধ। তো আম দুধটা তৈরি করার জন্য তোমরা এক কাপ আমের পাল্প নেবে, তার সাথে হাফ কাপ দুধ দেবে আর তার মধ্যে অ্যাড করে দেবে one fourth cup condense milk. আর যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে তোমরা কিন্তু এখানে হাফ কাপের মতো চিনি অ্যাড করতে পারো। তো সমস্ত কিছু মিক্সচারে ব্লেন্ড করে নিয়ে এইভাবে গরম অবস্থাতে কেকের উপরে আম দুধটা ছড়িয়ে দেবে। আর এইভাবে সোক করে তোমরা মিনিমাম দুই থেকে তিন ঘন্টা রেখে দেবে। একদম সোক হয়ে গেলে কেকটা পুরো ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টা রেখে সম্পূর্ণ চিল্ড করে নিয়ে তারপরে কেকটাকে তোমরা ঠান্ডা ঠান্ডা সার্ভ করবে। তো এই মাদার্স ডেতে কিন্তু তোমরা অবশ্যই কেকটা ট্রাই করো। আর এই কেকটা কিন্তু আমি দুই রকমভাবে ট্রাই করেছি, একটা ড্রাই করেছি আর একটা হচ্ছে সোক করে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।